নাফিজ, এগুলো কি হচ্ছে? এখন কয়টা বাজে?
11টা বাজে।
বাহ বাবা, নির্লিপ্তের মতো বলে ফেললে এখন 11টা বাজে। তুমি যে একটা দায়িত্ব জ্ঞানহীন মানুষ, এটা তোমাকে দেখলেই বোঝা যায়। 11টা বাজে, এটা নির্লজ্জের মতো কেমনে বলছো?
বলবে আমি ঠিক টাইমে আসছি, আমার কাজ তো চলছে ভাইয়া, তাহলে আপনি চিৎকার করছেন কেন?
আহা, চিৎকার করবো না, উপর মহল থেকে চাপ আসছে, প্রতিটা টয়লেট আমার সুন্দর মতো বুঝাই দিতে হবে, ক্লায়েন্ট আমাকে প্রেশার দিচ্ছে, এভাবে চলতে পারে না।
বলবে আমি একজন ইঞ্জিনিয়ার, আপনি আমার সাথে এভাবে চিৎকার করতে পারেন না, আমি তো কথা বলছি আপনার সাথে।
নাফিজ, তুমি
এই বেটা, আস্তে কথা বল, কথা মুখে যাইতেছে না, অশিক্ষিত কথাকার। ইঞ্জিনিয়ার আমি বেটা, ফাইজলামি করছ তুই, শিক্ষা নাই ভিতরে।
নাফিজ,
এই চুপ, কিসের নাফিস? তোর মহল্লার ছোট ভাই আমি, চিল্লাইতেছিস কেন? মূর্খ কোথাকার, দালাল একটা। সমস্যা কোথায় এগুলো মানুষরা? হ্যাঁ, ওরা যদি কাজ না করে কার দিয়ে সাপ্লি দিয়ে তোর বাপ এসে কাজ করবে?
আহা কোম্পানি, আহা আমার ডিউটিটা ঠিক মতো না করতে পারলে তো সবকিছু আমি বুঝাইতে পারবো না, আমার তো চাকরি থাকবে না।
একদম চুপ, করবো না তোর চাকরি। আমার বাবা এত কষ্ট করে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানাইছে তোর মতো দালালের কথা শোনার জন্য না।
নাফিজ, তুমি কিন্তু ভুল বুঝতেছো, আমি আবারও বলে দিলাম কিন্তু।
হ্যালো, কাজের সময় আবার ফোন দিচ্ছ কেন?
কি হয়েছে বলো না, কোনো সমস্যা হয়েছে অফিসে?
ফোনটা রাখো। আরে ভাই ফোনটা রাখো। একটু বাজে বিহেভ করে ফেলছি না? আমি খুবই সরি। আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে খুবই বাজে রকম একটা সিন ক্রিয়েট হয়েছে, আমি চাকরি ছেড়ে দিয়েছি বুঝছো। তো বের হচ্ছিলাম, এমন সময় তোমার ফোন আসছে, আমি তার রাগটাই তোমার উপরে। আমি খুবই সরি শারমিন।
সখী, মন খারাপ তোমার?
না, মন খারাপ হবে কেন, একটু বিরক্ত, কিন্তু তারপরও খুব স্বস্তি বোধ হচ্ছে বুঝছো। ফাইনালি একটা সিদ্ধান্তে আসতে পেরেছে, ভাবছি একটা ফার্ম দিব। আরে তুমি হাসতেছো কেন? তা আসলে মিন করে বললাম।
না, ভালো ডিসিশন নিস। হ্যালো,
শামিল, আমার ফোনে কিছু টাকা আসছে, তুমি পাঠাইছো?
আমি না তো, কিসের টাকা?
এই পৃথিবীতে এমন কেউ নেই যার কাছে আমি 50,000 টাকা পাই, আর এমন কেউ নাই যে আমাকে আসলে 50,000 টাকাও দিবে, একমাত্র তুমি ছাড়া।
প্লিজ, আমার মনে হয় তুমি ভালো মতো চেক করে দেখো, আমি পাঠাইনি।
আমি খুব ভালো করে দেখছি, হিসাব মিলাতে পারতেছি না। আমাকে সত্যি সত্যি একটু বলবা টাকাটা তুমি পাঠাইছো কিনা? মানে শুধু শুধু মেজাজটা খারাপ হবে এবং একটা সিন ক্রিয়েট হবে। শারমিন,
তোমার না টাকা লাগবে, ওই জন্য আর কি দিয়ে রাখলাম।
আমার টাকা, শারমিন আমার টাকা লাগবে। আমি কখন বলছি তোমাকে আমার টাকা লাগবে?
আচ্ছা বাবা, রাখো না টাকাটা, এরকম করতেছো কেন? ভাবলাম দিয়ে রাখি, জাস্ট এমনি।
আমি ফোনটা রাখতেছি, হ্যাঁ, আমাকে ফোন দিও না এখন। মানুষ 5 টাকার জন্য মরতেছে রাস্তাঘাটে, 5টা টাকা কামাই করা মানে হচ্ছে কি মাথা ব্যথা হয়ে যেতেছে মানুষের জন্য। 50 টাকা আমাকে পাঠায় না, দেখো ফাইজলামি একটা লিমিট থাকা উচিত না ভাই? তোর কপালটাও।
আমি সারা জীবন অনেক ঠকছি, আমাকে সবাই ঠকাইছে, যাকে বিশ্বাস করছি। তোমাকে হারানোর ভয় আমার সারাটাক্ষণ মনে হয় আমি তোমাকে এই বুঝি হারাই ফেললাম, আমাকে ছেড়ে চলে যাবা।
বিয়ে করবো, ভয়ের কিছু নাই। কয়েকটা দিন সময় দাও আমাকে। হ্যাঁ,
রাগ কেন করো তুমি? সবসময় ছেলেটা খালি রাগ করে।
রাগ করি না, চলো। হ্যালো।
আচ্ছা, তুমি কোথায়?
আমি ফারুকের সাথে একটু কথা বলছি, সমস্যা নেই বলো।
আচ্ছা, আমি তোমাকে বললাম না যে আমার পরিচিত একটা ফার্মে আমি কন্ট্যাক্ট করব, তো ওরা তোমার সাথে কালকে মিট করতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিচ্ছি পরে তাহলে।
ওকে।
তোমার প্ল্যানটা খুব সুন্দর। তুমি কেন চাকরি করবে? তোমার ইনোভেটিভ চিন্তায় যদি কাজে না লাগে তাহলে চাকরি তো তোমার জন্য না। এটাও আমি অ্যাপ্রিসিয়েট করি।
ধন্যবাদ আঙ্কেল। তো এটা কি?
এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আমার একটা ফিনান্স। শারমিন যখন প্রথম আমাকে বলল তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করব। আমি শুধু রিকোয়েস্ট করব টাকাটা যেন নষ্ট না হয়।
একজন মানুষ যার সাথে আমার কখনোই দেখা হয়নি, আমাকে চেনে না, প্রথম মিটিংয়ে 1 কোটি টাকার একটা চেক দিয়ে দিল। ব্যাপারটা কি স্বাভাবিক শারমিন?
তুমি এত অস্থির হইতেছো কেন?
না, এইভাবে হয় না শারমিন, আমাকে বোকা বানায়ও না। উনি তোমার পরিচিত, তাই না?
বাদ দাও না।
কেন বাদ দেবো আমি? কেন বাদ দেবো? আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে। যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও। উনি কি তোমার লোক, হ্যাঁ নাকি না?
আমার চাচু।
তুমি তুমি না আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ।
না না,
কথা বলবো না একদম। আমি গরিব, তোমাদের মতো এত টাকা পয়সা আমার কাছে নাই, আমার বাপের কাছে নাই। আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দিয়ে কিছু হবে না।
সরি, আমি
নো, আমি শুনতে চাই না। চাচার টাকা আছে, 1 কোটি টাকার গরম দেখো আমার না। শারমিন, আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না।
না প্লিজ না।